এ খাদিজা সারাদিন দিনের দাওয়াত দিছি পেটে কিছুই নাই ঘরে কোনো খাবার আছে কিনা আম্মাজান খাদি খাদিজা বলে অগ প্রিয় স্বামী আমাদের ওই যে ছোট একটা বকরি আছে শুধু ওই বকরি থেকে সন্ধ্যাবেলা এক পেয়ালা দুধ দহন করে আপনার জন্য রেখেছি আর পাশের বাড়ির মানুষ হাদিয়া হিসাবে আমাদেরকে চারটা খেজুর দিয়া গেছে আমি দুটো খেজুর খেয়ে দুটো খেজুর আর এক পেয়ালা দুধ প্রিয় স্বামীর জন্য রেখে দিয়েছি আপনাদের কাছে আমার প্রশ্ন সারাদিন না খাওয়া মানুষের কি এক পেয়ালা দুধে কি পেট ভরে তৃপ্তি মিঠে আম্মা যান আল্লাহ নবীর সামনে দুধের পেয়ালা হাজির করলেন নবীজি অর্ধেক টুকুন দুধ খেয়ে অর্ধেক টুকুন দুধ আম্মা জানকে দিয়ে দিলেন নবীজি একটা খেজুর খাইলেন আর একটা খেজুর আম্মা জানকে দিয়ে দিলেন আম্মা জান বলে ওগো প্রিয় স্বামী দুটো খেজুরি আপনি খেয়ে ফেলেন আল্লাহ নবী বলেন না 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 আমি আমার হাত দিয়া তোমাকে একটা খেজুর খাওয়াই দিব আল্লাহ এ কথা বলতে বলতে হঠাৎ করে নবীজির চোখ চলে যে আম্মা জানের কাপড়ের দিকে

কতটা মাস হয়ে গেল ঠিকমতো মতো কোনোদিন ঘরের বাজারও করি না বাজার সদায় আনতে পারি না খায়া থাকো, আজকে দেখলাম তোমার কাপড়ের মধ্যে না এতগুলো শিলি ও খাদি একবারও বাজারের জন্য বললা না কোনোদিন না বাজারে যাচ্ছেন বাহিরে যাচ্ছেন কিছু খাবার নিয়ে এসেন এই কথাও বলল না আমার কাপুর সিরা গাছে একটা কাপড় পর্যন্ত নিয়ে খাদিজা রে মন স্বর্ণ নিয়ে আমাকে বিবাহ এই সম্পদগুলো আমি কোন জায়গায় ব্যয় করলাম একবার কোনোদিন ডাক দিয়া জিজ্ঞেস করল না তোমার সম্পদগুলো আমি কোন কাজে ব্যয় করেছি আম্মা জান খাদিজা বলে গো আল্লাহ নাবি আমি জানি আমার করে যার টুকরা স্বামী ওই সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন এই জন্য আমার জিজ্ঞেস করার কোন প্রয়োজন নাই আল্লাহ আক বা বলে ঠিক আছে বুঝলাম আল্লাহ নবী বলে বুঝলাম কিন্তু তোমার গায়ের মধ্যে সিরা কাপুর তালি দেওয়ার মতো জায়গা নাই এই কথাও তো কোনোদিন বললাম একটা শাড়ি কিনা আনেন আম্মাজান বলে আমি জানি আমার প্রাণের স্বামীর পকেটে পয়সা নাই এই সময় যদি আমি শাড়ি কিনতে বলি আমার স্বামী কষ্ট পাবে আমি আমার কলিজার টুকরা প্রাণের স্বামীকে কষ্ট দিতে পারবো না আল্লাহ কষ্ট দিতে পারবো না এই কথাগুলো আসমান থেকে আমার আল্লাহ শুনতেছে আর জোরে বলেন সুহার আল্লাহ কে শুনতেছে আরো সে আজিম থেকে আল্লাহ তালা শুনতেছিল হজরতে খাদিজার কথাগুলো আম্মা যান খাদিজা বলে গো আল্লাহ নেবী আপনার কাছে আমি তিনটা জিনিস চাইবো আপনি দিবেন কি দিবেন না বলেন ও খাদিজা তুমি দিনের জন্য এত কষ্ট করেছ ইসলামের জন্য তোমার এত ত্যাগ এত কোরবানি কি চাইবা তুমি আমার কাছে কি চাইবা দুনিয়ার কোন পার্থিব